আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভরাত্রি। সবাই কেমন আছেন? চলে আসলাম স্যুপ নুডলস রান্নার রেসিপি নিয়ে। প্রথমে চুলার মধ্যে গরম পানি দিয়েছি, পানিটা গরম হয়ে যাওয়ার পরে নুডলস দিয়েছি। এখন সামান্য পরিমাণ লবণ দিয়েছি। এখন একটা নুডলসের মশলা দিয়ে দিব। এটা হচ্ছে ম্যাগি নুডলস নুডলস আর ম্যাগি নুডলসের মশলা দিয়ে দিলাম। সামান্য পরিমাণ তেল দিলাম। মানে এক পিস নুডলসের সাথে যা যা লাগে সে উপকরণগুলো আমি দিচ্ছি। দুটা কাঁচামরিচ কেটে দিলাম। এখন বলক চলে আসছে, আমি একটু নেড়ে দিব। খুবই হেলদি নুডলস, এই নুডলসটা খেতে অসাধারণ মজা। এখন একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পরে কিছুক্ষণ এভাবে রাখতে হবে। তারপরে আমি আস্তে আস্তে নেড়ে দিব, খুবই আলতোভাবে নাড়তে হবে। তো ডিমটা নেড়ে নেড়ে দিয়েছি আমি, কিছুক্ষণও রান্না করে নিয়েছি অফ ক্যামেরাতে। এখন আমি ধনে পাতা দিয়ে দিব ফ্লেভারের জন্য। এই নুডলসটা বাচ্চারা খুব পছন্দ করে। বিকেলবেলার নাস্তার জন্য এই নুডলসটা খুব প্রয়োজন, বাচ্চাদের খুব পছন্দের। আপনারা এইভাবে খুব সহজে এক প্যাকেট নুডলস দিয়ে স্যুপ নুডলস রান্না করে নিতে পারেন। মাত্র একটি ডিম লাগবে আর এক প্যাকেট নুডলস লাগবে। এক প্যাকেট নুডলস দিয়ে দুইজন খাওয়া যেতে পারে। দেখেন আমি এক বাড়িতে সার্ভ করেছি। খুবই কালারটা খুব সুন্দর আসছে, খেতে খুব অসাধারণ মজা। এখানে আমি আর একটা বাটিতে নিলাম। দুইজন মানুষ অনায়াসে নাস্তাটা খেতে পারবে সকালে বা বিকেলে, তবে বিকেলবেলায় বেশি ভালো লাগে এই নাস্তাটা। আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে? খুব সহজ সহজ নাস্তা রেসিপি এবং খুব সহজ সহজ রান্নার রেসিপি নিয়ে আমি হাজির হই আপনাদের মাঝে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ভিডিও চালে নোটিফিকেশন চলে যাবে আপনাদের পেজে। খুবই অল্প সময়তে এই নুডলসটা রান্না করে নিলাম, তেমন একটা ঝামেলা নেই, ঝামেলাবিহীন ঝামেলাবিহীন নুডলস। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং গঠনমূলক কমেন্ট করবেন। এই যে বাচ্চা মেয়েকে দিয়েছি খেতে, খাচ্ছে, খুবই পছন্দ করে ওই স্যুপ নুডলস। আমার বাচ্চাটা, ছোটো মেয়ে খুব পছন্দ করে। আপনারা এইভাবে ট্রাই করতে পারেন বাচ্চাদের জন্য। অনেক বাচ্চারা নুডলস খেতে চায় না। স্যুপ নুডলস আসলে স্বাস্থ্যসম্মত, বাচ্চাদের জন্য খুবই হেলদি নাস্তা। কাঁচামরিচ দিয়েছি কিন্তু।